সম্মানিত ভিউয়ার্স, সকল জীবের কল্যাণ হোক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এখন সম্মানিত ভিউয়ার্স, এখন আমি চলে আসছি টাঙ্গাইল ডিসি লেকে। আজকে ফ্রাইডে, শুক্রবার, আসছিলাম কোনো এক কাজে Tangail, তো ভাবলাম ডিসি লেকে একটু ঘুরে যাই। ডিসি লেকে ঢুকতে প্রবেশে ডিসি লেকে ঢুকতে প্রবেশ মূল্য 10 টাকা। স্বল্প খরচেই এদের ঘোরার মতো ভালো একটা স্পেস, অনেক সুন্দর একটি জায়গা। যদি আসেন আশা করি ভালো লাগবে। আর আমাদের টাঙ্গাইলে যারা আছে তারা তো অলওয়েজ সবসময় এনিথিং আর সবসময় আসে। আর যারা দূর দূরান্ত থাকেন তারা অবশ্যই আসতে পারেন, এসে দেখতে পারেন এত সুন্দর একটা জায়গা। দেখাচ্ছি পুরো ভিডিওটা। এখানে আপনারা আসলে যে অনেক সুন্দর সুন্দর কিছু স্ট্যাচু দেখতে পারবেন, এটা সত্যি অনেক মুগ্ধকর।
আর হ্যাঁ, আমার লাগছে যার কারণে একটু হুশাইতেছি আর কথা বলতেছি, হয়তো আপনাদের কাছে অন্যরকম লাগতে পারে, বাট অনেক ঝাল দিয়ে এমন কিছু একটা খাইছি যার কারণে হুশাইতেছি। আর ভিডিও লাস্টের দিকে দেখতে পারবেন কি খাইছি যার কারণে এরকম হুশাইতেছি।
এদিকে আর অনেক সুন্দর ভিতর দিকে ঘোরার জায়গা আছে। আর বিশেষ করে এটার যে একটা
বিশেষত্ব রয়েছে, যেটা দুজন মানুষ আসলে একদম পরিপূর্ণভাবে ঘুরতে পারবে।
এটার ভিতরে যে একটা ছোট একটা রেস্টুরেন্ট আছে, যে জায়গায় সবাই আসে। আর এই জায়গাটা এখন যেহেতু চৈত্রি মাস, পানি একদম টোটালি নাই। যখন পানি থাকে তখন দেখেন, যখন পানি থাকবে তখন এটা পুরো ভরা থাকবে। আর এটা দিয়ে এটার মধ্যে সুন্দর সুন্দর কিছু বোট আছে, যেগুলোর মধ্যে সবাই চড়ে চড়ে পুরো জায়গাটা ঘোরাঘুরি করে। এখন যে পানি শুকিয়ে গেছে, আর ওই যে আপনারা দেখতে পারতেছেন যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারা ওই জায়গায় বসে রয়েছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে বসে আড্ডা দিতেছে। এটার ভিতরে আরো অনেক জায়গা, সত্যি অনেক মুগ্ধকর একটা জায়গা, অনেক ভালো লাগে এই জায়গাটা আসলে। আপনারা যদি আসেন তাহলে আশা করি ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। এর আগে আমি এই জায়গায় কয়েকবার আসছি, তো এখন একটু আসছিলাম শুক্রবার ফ্রাইডে Tangail, ভাবলাম এই জায়গাটা একটু ঘুরে যাই, আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি।
আপনাদের ভালো লাগে কিংবা না লাগুক, ভিডিওটা করা আমার একটা পেশা। সো দেখেন,
এটা হলো ডিসি লেকের গেট, যেখানে মানুষ ফার্স্ট প্রবেশ করে 10 টাকা ইনভেস্ট করে। আর এটা হলো পুরো যে ভিতরে যে মানে ঢোকার যে গেটের যে সাইডে, এই সাইডগুলো অনেক সুন্দর। ওই স্পিড বোট টোট এভরিথিং অনেক কিছু আছে, যা দিয়ে আমরা অনেকে রাইড টাইড করে। এখন তো পানি এমনিতেও কম, যার কারণে যা খেয়ে আমি পুরো ভিডিওতে ঝালে কাতরাচ্ছিলাম সেটা হলো টাঙ্গাইলের চাপড়ি পিঠা। এটা অনেক সুস্বাদুকর, অনেক ভাইরাল একটি পিঠা, অনেক মজা হয়, দুর্দান্ত মজা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে। এটা হলো কাঁচামরিচের ভর্তা প্লাস আলুর ভর্তা এবং ঝালের যে এগুলা থাকে অনেক ভর্তা দেয়। যারা এই জায়গায় আসতে চান তারা টাঙ্গাইল নতুন স্টেশনে নেমে 5 মিনিট হাঁটলেই এটা পাওয়া যাবে। আর এটার যে দৃশ্য আপনারা সবাই দেখে রাখলেন।
এটাই আমরা টাঙ্গাইল এসেছিলাম, আর টাঙ্গাইল এসে ভালো লাগলো। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিস্ট্রিক্ট গেট, এই জায়গায় ডিস্ট্রিক্ট প্লাস ডিস্ট্রিক্ট।
এতটুকুই ছিল ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।